কিন্তু দায়িত্বশীলদের পেছনে ঢাকা মহানগর উত্তর ভাই অন্যান্য ভাইরা একটু ভিড় না দেয়, অনুরোধ করে ভাইদেরকে আমরা একটু সামনে
মাথায় বেঁধে দেওয়া হচ্ছে বাংলাদেশের পতাকা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতির মাথায়। দর্শক, এখন কিন্তু র্যালিটা শুরু হবে,
ভাই মাইকগুলো
র্যালি শেষে কিন্তু আপনাদের কথা বলবো।
মাইকগুলো জায়গা দেন ভাইয়া, মাইকগুলো জায়গা দেন একটু করে,
এই মুহূর্তে আমরা দেখলাম বাংলাদেশ কেন্দ্রীয়
মাইকগুলো জায়গা দেন ভাই, মাইকগুলো জায়গা দেন ভাই, মাইকগুলো জায়গা দেন।
পিছনে ওই মাইকের কাছে। তারা গত বছর আজকের দিনে আপাকে
এই সবাই দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আরে আর যাবেন না, দাঁড়িয়ে যান সবাই। এই সামনে সামনে যাবেন না। এই মাইক দাঁড়ান না, দাঁড়ান না আপনারা। এই দাঁড়িয়ে যান। এই আপনারা যাচ্ছেন কেন?
বাংলাদেশ ছাত্র শিবিরের কিন্তু র্যালি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সভাপতির নেতৃত্বে, কেন্দ্রীয় সভাপতি তার নেতৃত্বে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগের দিকে যাচ্ছে।
সবাই সিরিয়াল হাতে হাতে দাঁড়ায় যাই, সবাই সিরিয়ালে দাঁড়ায়, সিরিয়ালে দাঁড়ায় যায়, সবাই সিরিয়ালে দাঁড়ায় যাই আমরা। হাতে হাত ধরে সিরিয়ালে দাঁড়ায় যাই।
এদিকে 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 এদিকে, আরে ভাই এদিকে যান তো।
সবাই হাত ধরেন, হাতে হাত ধরে সিরিয়ালে দাঁড়ান, হাতে ধরে সিরিয়ালে দাঁড়ান।
পিছনের দিকে, এদিকে গাড়িগুলো আরো জায়গা দিতে হবে।
সম্মানিত ভাইরা, আপনারা শুনতে পাচ্ছেন আমাকে? আপনারা সবাই শিকলবন্দি হয়ে হাতে হাত দিয়ে দাঁড়িয়ে যাবেন। আপনারা অবশ্যই শিকলবন্দি হয়ে হাতে হাত দিয়ে দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় বিষয় হলো, যারা মাথায় পতাকা বেঁধেছেন দয়া করে পতাকা খুলে ফেলবেন, খুলে লাঠির মাথায় বাঁধাবেন এবং পতাকা পতাকা আপনারা ছাড়িয়ে দিবেন। মিছিলটা পারবেন তো ইনশাল্লাহ? আপনারা পতাকাগুলো এক জায়গায় না রেখে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন। এক জায়গায় যেন বেশি পতাকা না হয়, পুরো মিছিল শুরু থেকে শেষ পর্যন্ত পতাকা থাকবে। আর মিছিলের সামনে বেশি পতাকা থাকবে না। যে সমস্ত ভাইদের কাছে পতাকা আছে আপনারা পিছনে চলে আসেন। মিছিলের সামনের দিকে পতাকা থাকবে না, পিছনের দিকে পতাকা থাকবে। আর যারা মাথায় পতাকা বেঁধেছেন দয়া করে মাথা থেকে খুলে লাঠির মাথায় আপনারা বেঁধে ফেলেন। এই লাইন। আচ্ছা, এক পাশে রিক্সা যাবে, এক পাশে রিক্সা এবং ভ্যান যাবে, আপনারা জায়গা করে দিন। বাম পাশ দিয়ে রাস্তার বাম পাশ দিয়ে রিক্সা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, আপনারা একটু স্পেস করে দিন। এই যে ঢাকা ইউনিভার্সিটি ক্লাস থেকে আছে, বাসকে আপনারা ছেড়ে যান, বাসকে আপনারা জায়গা করে দেন, বাসটা চলে যান। ঢাকা ইউনিভার্সিটি বাস একটা পিছনে আছে, দয়া করে আপনারা জায়গাটা খালি করে দেন, বাসটা চলে যান। এই আপনারা শিকলবন্দি করে হাত মুসলিম ভাইরা, সে ভাইরা আপনারা শিকলবন্দি হয়ে যান, হাতে হাত দিয়ে দাঁড়িয়ে যান। এই পতাকার ভাইরা যারা আছেন সামনের দিকে, এখন পিছনে চলে আসেন। এই পতাকা যারা আছেন সামনের দিকে, আপনারা পিছনে চলে আসেন। পতাকা যারা আছে, যে ভাইরা সামনে আছেন আপনারা পিছনে চলে আসেন। পাবেন ভাই, যাদের হাতে পতাকা আছে সামনের ভাইরা আপনি পিছনে চলে যান, পিছনে চলে যান, পতাকা আবার পিছনে চলে যান, পিছনে চলে যান। যাদের হাতে পতাকা আছে পিছনে চলে যান, পিছনে যান। কেউ বলেন আমি বলছি আপনি চলে যান, যান পিছনে যান। সামনে পতাকা যাদের হাতে আছে, এই পিছনে যান, পতাকা পিছনে যান। হ্যাঁ, পতাকা ভাইরা পিছনে যান, পিছনে যান, পিছনে যান, পতাকা পিছনে পাঠাই দেন, পতাকা পিছনে পাঠাই দেন সামনের ভাইরা।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। চব্বিশের শহীদেরা আমাদের প্রেরণা, চব্বিশের শহীদেরা আমাদের প্রেরণা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আল জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, চব্বিশের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। চব্বিশের শহীদেরা আমাদের প্রেরণা, চব্বিশের শহীদেরা শহীদ জাতির স্মরণে ভয় করি না মরণে, শহীদ জাতির স্মরণে ভয় করি না মরণে। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। কোথায় কোথায় বাংলা, বাংলা কি তোর বাপদাদা? কোথায় কোথায় বাংলা, বাংলা কি তোর বাপদাদা? এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। জুলাইয়ের শহীদেরা আমাদের প্রেরণা, জুলাইয়ের শহীদেরা আমাদের প্রেরণা।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। শান্ত নাই মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শান্ত নাই মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। চব্বিশের শহীদেরা আমাদের প্রেরণা, লাল জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার লাল জুলাইয়ের হাতিয়ার। যদি চাও মুক্তি, ছাড়ো ভারত ভক্তি, যদি চাও মুক্তি, ছাড়ো ভারত ভক্তি, যদি চাও মুক্তি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। যদি চাও মুক্তি, চব্বিশের শহীদেরা আমাদের প্রেরণা।